আমরা অনেকেই হয়তো জেএমবির কথা ভুলে গিয়েছি, যে মুহূর্তে সারা পৃথিবীতে আল কায়দার উত্থান হয়েছিল, তালেবানদের উত্থান হয়েছিল, ঠিক সেই মুহূর্তে 2004-5 সালের দিকে সারা বাংলাদেশে 63 জেলায় একযোগে বোমা হামলা করেছিল জেএমবি। গোয়েন্দারা পরবর্তীতে তথ্য নিয়ে জানতে পেরেছিল যে তারা সবাই ছিল আহলে হাদিস মতাদর্শের। এ কারণে আসাদুল্লাহ গালিব তাকেও কিন্তু কারাবরণ করতে হয়েছিল। পরবর্তীতে আসাদুল্লাহ গালিবের সাথে সালমান এফ রহমানের কারাগারের সম্পর্ক হয়। সেখান থেকে আসাদুল্লাহ গালিবকে মুক্তি দেয়া হয় এবং তার বিরুদ্ধে মামলাগুলো উঠিয়ে নেওয়া হয়। 2014 সালে, 16 সালে, 18 সালে অনেকবার সরকার উদ্যোগ নিয়েছিল আহলে হাদিস, হিজবুত তাওহিদ এরকম 8-10টা জঙ্গি সংগঠনকে, যারা সরাসরি বোমা মেরে মানুষ হত্যা করে, খুন করে আইএসের মতো রাষ্ট্র ক্ষমতা দখল করতে চায়, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এই 8টা জঙ্গি সংগঠনকে আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ করেনি, বরং হিজবুত তাওহিদ এবং আহলে হাদিসকে তারা বিভিন্নভাবে প্যাট্রোনাইজ করেছে, টাকা পয়সা দিয়েছে, মিডিয়া অ্যাক্সেস দিয়েছে। এর আড়ালে আরেকটা নাম আমরা ভুলে গেছি, সেটা হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিম। এদের প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানী কিন্তু মুক্তি পেয়েছেন। সবগুলো ফ্রন্টে কিন্তু এরা আবার অ্যাক্টিভ হয়ে উঠছে। গতকাল বাংলাদেশের অনলাইনের এই যে যারা এক্সট্রিমিস্ট, কট্টর, বোমা মেরে গুলি করে মানুষ হত্যা করে শরিয়া আইন কায়েম করতে চায়, সেই জঙ্গি গ্রুপদের অ্যাক্টিভিস্টদের সম্মেলন হয়েছে। এরা সেই সম্মেলনে একমত হয়েছে যে গণতন্ত্র একটা কুফরি সিস্টেম, এর বিরুদ্ধে এরা এখনই যুদ্ধে নামবে না, তবে এখন দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে মাঠ প্রস্তুত করা হবে। আসিফ আদনানের ভিডিও তো এর মধ্যে ভাইরাল হয়ে গেছে। সে কিন্তু আজকের প্লেয়ার না। 2014 সালের নভেম্বরের 16 তারিখে ডেইলি স্টারের একটা প্রতিবেদনে দেখা যায় যে তাকে তখন অ্যারেস্ট করা হয়েছিল জঙ্গি সম্পৃক্ততায়। এরপর কোনো এক অজ্ঞাত কারণে তাকে আওয়ামী লীগ সরকার মুক্তি দিয়েছে। আমি হিজবুত তাওহিদ এবং আহলে হাদিসের ভিডিওতে ডিটেলস আলোচনা করেছি কেন সরকার এই জঙ্গিদের মুক্তি দিয়েছে অথবা তাদের বিরুদ্ধে কড়া কোনো অ্যাকশন নেয়নি। সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের ফুল ফোকাস ছিল জামাতে ইসলাম এবং হেফাজতে ইসলাম, এই দুইটা সংগঠনকে দমন করা। যেহেতু হিজবুত তাওহিদ এবং আহলে হাদিস, আনসারুল্লাহ বাংলা টিম সহ অন্যান্য জঙ্গি দলগুলো জামাত ইসলামের গণতান্ত্রিক মূল্যবোধ, চিন্তা, চেতনা, ভাবাদর্শ সমর্থন করে না, এদেরকে ইসলামের শত্রু মনে করে। হেফাজত ইসলামের ক্ষেত্রেও তাই। সে কারণে শত্রুর শত্রু আমার বন্ধু এই থিওরি অবলম্বন করে আওয়ামী লীগ সরকার হিজবুত তাওহিদ এবং আহলে হাদিস, আনসারুল্লাহ বাংলা টিম এই সমস্ত জঙ্গি সংগঠন বা এক্সট্রিমিস্ট সংগঠন অথবা বোমা মেরে মানুষ মেরে রাষ্ট্র ক্ষমতা দখলের আদর্শে বিশ্বাসী সংগঠনগুলোকে নিষিদ্ধ তো করেইনি, উল্টো প্যাট্রোনাইজ করেছে। আমাদের সামনে কী ধরনের ভবিষ্যৎ অপেক্ষা করছে? খুবই ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে। কারণ এই আইএস মতাদর্শের, বোকো হারাম মতাদর্শের, জেএমবি মতাদর্শের এই এক্সট্রিমিস্টরা সবসময় মানুষদের কুরআনের অপব্যাখ্যা করে।
এদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে ঠিক আছে, খিলাফত আমরা কায়েম করতে চাই, আপনি বলুন খিলাফতের খলিফা কে হবে, তার পদ্ধতি কি, আপনাকে সে কোনো উত্তর দিতে পারবে না কুরআন থেকে। যদি আপনি তাকে দ্বিতীয় প্রশ্ন করেন, ঠিক আছে আপনার খিলাফত খলিফা সিস্টেম মানে, আপনি তাহলে বলুন যে ইসলামের প্রথম 7 খলিফা 7 পদ্ধতিতে কেন নির্বাচিত হয়েছিল, এরা আপনাকে উত্তর দিতে পারবে না। খলিফা আবু বকরকে নির্বাচন করেছিল খলিফা ওমর। আবার আবু বকর মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছে যে আমার পরে খলিফা হবে খলিফা ওমর। খলিফা ওমর আবার মৃত্যুর আগে 6 সদস্যের একটা শুরা কমিটি গঠন করে দিয়েছিল। সেই শুরা কমিটির মাধ্যমে খলিফা হয়েছিল উসমান। উসমান মৃত্যুর পরে জনগণ গণতান্ত্রিক পদ্ধতি অনেকটা অবলম্বন করে নির্বাচিত করেছিল আলীকে। সেই আলীর বিরুদ্ধে সিফিনের যুদ্ধে 40, 50, 60 হাজার মুসলিম হত্যা করে ক্ষমতা দখল করতে চেয়েছিল মুয়াবিয়া। সেই মুয়াবিয়া আবার ইমাম হাসানের সাথে করা চুক্তি ভঙ্গ করে মৃত্যুর আগে তার পুত্র ইয়াজিদকে খলিফা মনোনীত করে যায়। মদিনাবাসী আবার ইয়াজিদকে অস্বীকার করে, সেই সাথে ইমাম হোসেনকে সমর্থন করে এবং তাকে মুসলিম উম্মার খলিফা হিসেবে পেতে চায়। এক্ষেত্রে সবচেয়ে অগ্রণী ছিল ইরাকিরা। ইয়াজিদের পরে তো সেই রাজতন্ত্র সিস্টেমই চলেছে, রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা অথবা রাজার ভাই রাজা, কিন্তু নাম ঠিকই এরা খলিফাই রেখেছে। সেজন্য এদের যদি আপনি প্রশ্ন করেন যে ইসলামে খলিফা যে নির্বাচন করব তার পদ্ধতি কি, এরা আপনাকে উত্তর দিতে পারবে না। প্রথম 7 খলিফা কেন 7 পদ্ধতিতে নির্বাচিত হয়েছিল, এরা আপনাকে উত্তর দিতে পারবে না। খলিফা নির্বাচিত করার পরে আলী মুয়াবিয়ার মতো যে সিফিনের যুদ্ধ হবে না, আয়েশা আলীর মতো যে জঙ্গে জামাল হবে না, হোসেন ইয়াজিদের মতো যে কারবালা হবে না, তার গ্যারান্টি কে দেবে? এই মোল্লারাই বলে যে তখনকার মুসলিমরা ছিল সবচেয়ে ইমানদার, সবচেয়ে মুমিন, সবচেয়ে পাক্কা মুসলমান, তাদের ইমানের ধারে কাছে আমরা নেই, তাদের পায়ের ধুলির সমান আমরা নই। সেই পাক্কা ইমানদার, পাক্কা মুমিন, টপ ক্লাস মুসলিমরা যদি সিফিনের যুদ্ধ ঘটিয়ে 40, 50, 60 হাজার মুসলিমকে হত্যা করতে পারে, জামালার যুদ্ধ ঘটিয়ে যদি 10-15 হাজার মুসলিম হত্যা করতে পারে, কারবালা ঘটিয়ে যদি নবী বংশকে ধ্বংস করতে পারে, তাহলে তাদের চেয়ে হাজার কোটি গুণ কম ইমানের এই আনসারুল্লাহ বাংলা টিম, হিজবুত তাওহিদ, জেএমবি, এরা যে আবার কারবালা ঘটাবে না, আবার সিফিন ঘটাবে না, আবার জঙ্গে জামাল ঘটাবে না, তার গ্যারান্টি কে দেবে? কেউ দিতে পারবে না। এদের যদি আপনি বলেন যে আল্লাহ সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতে বলেছেন যে রাজত্বের মালিক আল্লাহ, আল্লাহ যাকে খুশি রাজা বানান, যার কাছ থেকে খুশি রাজত্ব ছিনিয়ে নেন, তাহলে রাজত্ব তো আল্লাহর হাতে। আল্লাহ ফেরাউনকে বানান, আল্লাহ নমরুদকে বানান, আবার আল্লাহ সুলাইমান দাউদের মতো ভালো মানুষকেও বানান। তাহলে আপনি জসিমউদ্দিন রহমানীকে বা আসিফ আদনানকে এই যে রাজত্বের মালিক করতে চান, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বানাতে চান, এটা কি সূরা আল ইমরানের 26 আয়াত অনুযায়ী আল্লাহর সাথে বিদ্রোহ ঘোষণা নয়? এরা আপনাকে বলবে আল্লাহর নবী কেন 70-80টা যুদ্ধ করেছিলেন? আল্লাহর নবী 70-80টা যুদ্ধ করেছিলেন কি ইরাক দখল করার জন্য, আফগানিস্তান দখল করার জন্য, সিরিয়া দখল করার জন্য, নাকি তার উপর আক্রমণ হয়েছিল সেই আক্রমণ প্রতিহত করার জন্য? ইসলাম বিরোধীরা যখন বলে যে ইসলাম প্রচার প্রসার ঘটেছে তলোয়ারের মাধ্যমে, তখন এরা বলে যে না না না, আমরা তো কুরআনের আলোয় আলোকিত করে মানুষকে হিদায়তের পথে এনেছি। কিন্তু যখন আপনি এদের ছেড়ে দিবেন তখন ঠিকই এরা সেই ব্যাকে চলে যায়। সেই আগে ছিল তলোয়ারের মাধ্যমে ইসলাম প্রচার, এখন এরা AK-47-এর মাধ্যমে, বোমার মাধ্যমে ইসলাম প্রচার করতে চায়। এরা যে ইসলাম প্রচার করতে চায় সেটা আল্লাহর নবীর ইসলাম না, সেটা হচ্ছে ইয়াজিদের ইসলাম, সেটা হচ্ছে মুয়াবিয়ার ইসলাম, সেটা হচ্ছে আইএসের ইসলাম, সেটা হচ্ছে জেএমবির ইসলাম, সেটা হচ্ছে মানুষ হত্যা করে তাদের রক্তের সাগরে ভেসে রাজত্ব দখল। অবশ্য মানুষ হত্যা এদের কিছুই যায় আসে না। এদের কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা তো মানুষই না, কাফের, এদের খুন করলে কিছুই হয় না। শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা কাফের না, এদের দৃষ্টিতে যে মুসলিম নামাজ পড়বে না সেও কাফের। নামাজ হচ্ছে মুসলিম আর কাফেরের পার্থক্যকারী। সুতরাং মুসলিম হত্যা করলেও এদের কিছুই যায় আসে না, বরঞ্চ প্রচুর নেকি পাওয়া যায়। সেই আহলে হাদিসের জনপ্রিয় বক্তা আব্দুর রাজ্জাক তো বলেছেই ওপেনলি, স্পষ্টভাবে, যারা বেশি বেশি নামাজ পড়ে, বেশি বেশি দোয়া দুরুদ জিকির আজগার করে, তাদেরকেও হত্যা করতে হবে। তাদেরকে যারা হত্যা করবে তারা হাসরের মাঠে বেশি বেশি নেকি পাবে।
খুদরি আলী, শোনো, পূর্ব দিক থেকে কতগুলি লোক বের হবে, তারা এত বেশি সালাত আদায় করবে তোমাদের সালাত তাদের কাছে কিছুই না। শোনো, তারা এত বেশি সিয়াম পালন করবে তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। তারা এত তাসবিহ তাহলিল জিকির আজকার করবে যে তোমাদের জিকির আজকার তাদের কাছে কিছুই না। আবু সাইদ খুদরি শোনো, তোমরা যদি তাদের পাও তাহলে তাদের হত্যা করো, এমন ভাবে হত্যা করবে আদ সামুদকে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, আদ সামুদকে যেভাবে পৃথিবী থেকে একবারে সমূলে নষ্ট করা হয়েছে, এইভাবে তুমি তাদেরকে হত্যা করো। যারা হত্যা করতে পারবে বিচারের মাঠে তারাই সবচেয়ে বেশি নেকি পাবে, বেশি নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, এক খেয়াল একটু খেয়াল করেন, আমি আপনাকে বলতে পারছি না এই নামাজি সেই নামাজি, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক শ্রেণীর নামাজিকে হত্যা করতে হবে, হাদিস বুখারী মুসলিম। এক শ্রেণীর সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হত্যা করতে বললেন, এই কথা ঠিক। যদিও আপনাকে আমি বলতে পারছি না এই দল সেই দল, যদিও আব্দুর রব খুলনা সেই কালে বলে গেছেন এই দল টঙ্গীর দল।
আব্দুর রব খুলনা রাহিমাহুল্লাহ এভাবে তিনি খোলা মাঠে ঘোষণা দিয়ে গেছেন। কিন্তু আমরা আপনাকে ওইভাবে না বললেও আপনাকে বলতে চাচ্ছি এটা জরুরিভাবে, বিশ্বস্তভাবে, সহিহ হাদিস দিয়ে যে এক শ্রেণীর মানুষকে সালাত আদায়কারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হত্যা করতে।
তাহলে ভাবুন যে এই আহলে হাদিস মতাদর্শ, আনসারুল্লাহ মতাদর্শ, জেএমবি মতাদর্শ কতটা ভয়ঙ্কর। এদের কাছে শুধু হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানরাই অনিরাপদ নয়, বেশি বেশি নামাজ রোজা করা, জিকির আজকার করা মুসলিমরা পর্যন্ত এদের হাতে নিরাপদ নয়। এরা সুযোগ পেলে, ক্ষমতা পেলে সব মেরে সাফ করে, কচুকাটা করে কারবালা ঘটিয়ে দেবে এই বাংলায়। আপনি যদি এদের প্রশ্ন করেন যে আল্লাহ রাসূল মক্কায় কেন এইভাবে বোমা মেরে তলোয়ার দিয়ে কেন ইসলাম প্রতিষ্ঠিত করেনি, কেন তিনি মক্কা থেকে পালিয়ে গিয়েছেন, এরা আপনাকে উত্তর দিতে পারবে না। মদিনায় যখন তিনি গেছেন, যখন তার উপর আক্রমণ হয়েছে তখন তিনি তার প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন। এরা ইসলামের প্রতিরোধ আর ক্ষমতা দখল এ দুটো গুলিয়ে ফেলে সাধারণ মুসলিমদের জঙ্গি বানানোর এক ভয়ঙ্কর খেলায় মেতে উঠেছে। এদের যদি আপনি প্রশ্ন করেন মুসা নবী কেন ফেরাউন মরার পরও মিশরে গিয়ে আবার সিংহাসন দখল করলেন না, সে তো যুবরাজ ছিল, ফেরাউনের পালিত পুত্র ছিল, সে তো মিশর ব্যাক করলেই মিশরের ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারত। কেন ইব্রাহিম নবী নমরুদের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিলেন না? কেন তিনি তার দেশ ছেড়ে ইরাকে চলে গেলেন, সিরিয়ায় চলে গেলেন, মক্কায় চলে গেলেন? কেন নূহ নবী তার সাথীদের নিয়ে, সাহাবীদের নিয়ে ক্ষমতা দখল না করে নৌকা বানিয়ে দেশ ছেড়ে চলে গেলেন? এ সমস্ত নবীদের ঘটনা আল্লাহ কেন আমাদের বলেছেন? AK-47 দিয়ে, বোমা দিয়ে, অস্ত্র দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করার জন্য বলেছেন আল্লাহ? এরা আপনাকে বলবে শরিয়া আইন। আসিফ আদনান তো বলেছে যে শরিয়া আইন চায় না সে মুসলিমই না। What is শরিয়া আইন? আপনি এদের বলেন যে শরিয়া আইন কি, এরা বলবে শরিয়া আইন মানে হচ্ছে লম্বা লম্বা দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে, জুব্বা পরতে হবে, বোরখা পরতে হবে, না পরলে জেল। শরিয়া আইন মানে হচ্ছে চুরি করলে হাত কেটে দিতে হবে। শরিয়া আইন মানে হচ্ছে জেনাকারীকে পাথর মেরে হত্যা করতে হবে। Is it all? এই 4-5টা আইন শেষ। এটুকু প্রতিষ্ঠা মানে হচ্ছে শরিয়া আইন প্রতিষ্ঠা। আর এই শরিয়া আইনের সংজ্ঞা এদের কে দিল? কুরআনে কি আল্লাহ বলেছে জেনাকারীকে পাথর মেরে হত্যা করো, নাকি 100 বেত্রাঘাত করতে বলেছে? এই যে ইহুদিদের কাছ থেকে ধার করে এরা পাথর মারার ইহুদি আইনকে ইসলামের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এই কাবাল আহবারদের মতো ইহুদি থেকে মুসলিম হওয়া বাটপারদের মাধ্যমে, এই ঘটনা তারা ঈসা নবীর সময়ও করেছিল। এক বেশ্যাকে নিয়ে এসেছিল, ইহুদিরা ঈসা নবীকে বলল যে এ তো জেনাকারী, ধর্মগ্রন্থ অনুযায়ী একে তো পাথর মেরে হত্যা করতে হবে। ঈসা নবী তখন কৌশল অবলম্বন করলেন, বললেন ঠিক আছে, তোমাদের যে ধর্মগ্রন্থ, সেই হাদিসের ধর্মগ্রন্থ, ঠিক আছে, মারো, পাথর মারো, তবে এমন মানুষ একে পাথর মারবে যে জীবনে কোনো পাপ করেনি। তখন সব ইহুদিরা সরে গেল। এইভাবে কৌশলে তিনি এই জঘন্য প্রথা, এই আদিম যুগের বর্বর প্রথা ভেঙে দিয়েছিলেন। কিন্তু আল্লাহ রাসূলের মৃত্যুর পরে আবার এই ইহুদি প্রেতাত্মারা এই মুসলিমদের মধ্যে এই বর্বর প্রথা চালু করেছে, কুরআনকে ভায়োলেট করে, যেখানে কুরআন পরিষ্কারভাবে বলে দিয়েছে জেনাকারীর শাস্তি 100 বেত্রাঘাত, এবং যদি জেনাকারী মা মালাকাত আইমানুকুম হয় তাহলে তার শাস্তি হচ্ছে অর্ধেক। এই জঙ্গিদের যদি আপনি বলেন যে বিবাহিত মা মালাকাত আইমানুকুমদের শাস্তি যে অর্ধেক, তুমি যে এদের পাথর মেরে হত্যা করছো, তাহলে সাধারণ স্ত্রী বাদ দিয়ে মা মালাকাত আইমানুকুম যে স্ত্রীরা, তাদের পাথর মেরে হত্যার অর্ধেক শাস্তি তুমি কিভাবে প্রয়োগ করবে? মানুষকে কি এমনভাবে পাথর মারবে যে আধা মরা থাকবে? এভাবে তো সম্ভব না, কারণ পাথর সবাই মারতে থাকলে মরবে কি বাঁচবে তার তো কোনো গ্যারান্টি নাই। অর্ধেক মৃত্যু কি কোনো শাস্তি হতে পারে? তাহলে কুরআনকে ভায়োলেট করে ইহুদিদের যে শরিয়া আইন ঢুকিয়েছে এরা, পাথর মেরে হত্যা বিবাহিত হলে কুরআনেরই আর এক আয়াতের সাথে সাংঘর্ষিক হয়ে গেল। এটাই হচ্ছে ইহুদিদের ধর্মগ্রন্থ নকল করার, কপি করার ভাওতাবাজি। কুরআন হচ্ছে ঐশী বাণী মানবতার জন্য। আপনি খিলাফত চান, আপনি রাজত্ব চান, সূরা নূরে আল্লাহ চমৎকার করে বলে দিয়েছেন, আপনার ঈমান আমল ঠিক করুন, আপনি ভালো মুসলিম হন, ভালো মুমিন হন, ভালো মুত্তাকি হন, তাহলে আল্লাহ পাকই আপনাকে খিলাফত দান করবেন, রাজত্ব দান করবেন। আপনি যদি মনে করেন যে না, বোমা মেরে AK-47 দিয়ে রাজত্ব আমি দখল করব, আপনি করতে পারেন মিশরের মতো, মুরসির মতো, কিন্তু সূরা আল ইমরানে আবার আল্লাহ বলে দিয়েছেন 26 নম্বর আয়াতে যে যখন খুশি তিনি রাজত্ব যে কারো কাছ থেকে ছিনিয়ে নেবেন, যেমন মুরসির কাছ থেকে ছিনিয়ে নিয়ে তিনি সিসিকে দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ কুরআনের মধ্যে না ঢুকব, এইভাবেই আল্লাহ আমাদের শায়েস্তা করবেন ছিনিয়ে নিয়ে। জোর জুলুম দখল করে চাপিয়ে দিয়ে আপনি ধর্ম বাস্তবায়ন করতে পারবেন না, কারণ ধর্ম কাজ করে মানুষের অন্তরে, মানুষের হৃদয়ে। রাষ্ট্র ক্ষমতা তো অনেক পরে, আপনি আগে নিজের লাইফে কুরআন অ্যাপ্লাই করেন, পরিবারে অ্যাপ্লাই করেন, সমাজে অ্যাপ্লাই করেন, দেখবেন আপনার রাষ্ট্র সুন্দর হয়ে গেছে। এই জন্যেই জামাত ইসলামের পদ্ধতি আমার কাছে ভালো লাগে। আমি জামাত শিবির করি না, কিন্তু এই জঙ্গি মঙ্গি এদের আস্ফালনে দেখছি যে জামাতের পদ্ধতি মোটামুটি ঠিক আছে। হ্যাঁ, তাদের আকিদাগত ক্ষেত্রে, ইমানগত ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে হয়তো আমার সাথে কন্ট্রাডিকশন আছে, অনেক কিছুই তারা করে কুরআন বিরোধী, কিন্তু তুলনামূলকভাবে তাদের পারফরমেন্স, তাদের চিন্তাভাবনা, তাদের সাংগঠনিক সিস্টেমগুলো, সূরা শুরার 42 নম্বর আয়াত যেভাবে তারা অনুসরণ করে, that is salute যোগ্য। যে সবাইকে সৎ হতে হবে, দুর্নীতি মুক্ত হতে হবে, ভালো আচরণ করতে হবে, বিপদে আপদে মানুষের উপকার করতে হবে, যেমনটা এই বন্যায় আমরা দেখেছি জামাতের আমির ছুটে গিয়েছেন। এইভাবে যখন একটা মানুষ ভালো হবে, তারপরে আশেপাশের মানুষকে উপকার করবে, বিপদে এগিয়ে আসবে, ভালো ব্যবহার করবে, হাসি মুখে থাকবে, ইনসাফের পথে থাকবে, সৎ হবে, তখন অটোমেটিকই মানুষ হযরত আলীর মতো তাকে নির্বাচিত করবে তাদের চেয়ারম্যান হিসেবে, তাদের এমপি হিসেবে। এভাবে যদি প্রত্যেকটা জেলায়, 64 জেলায় এরকম 64টা ডক্টর শফিকুর রহমান হয়ে যায়, দুর্নীতি যার মধ্যে নাই, অসততা যার মধ্যে নাই, ভালো ব্যবহার যার মধ্যে আছে, মানুষের প্রতি দরদ যার মধ্যে আছে, মানুষের বিপদে আপদে দৌড়ে যাওয়ার মতো মানসিকতা যার মধ্যে আছে, এইরকম 64 জেলায় 64 জন দাঁড়িয়ে গেলে দেশটাই তো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, হয়তো তিনি বুকে হাত দিয়ে নামাজ পড়েন, এটা আমি তার সাথে একমত না। সে হাত ছেড়ে দিয়ে মালিকি মাযহাবের মতো নামাজ পড়লে আমার কাছে ভালো লাগতো, অথবা সে নাভির নিচে হাম্বলি মাযহাবের মতো হাত বেঁধে নামাজ পড়লে তার সাথে আমি একমত হতাম, অথবা বুক আর নাভির মাঝখানে হাত বেঁধে সে নামাজ পড়লে তার সাথে আমি একমত হতাম। এটা ডাজন্ট ম্যাটার। সে হাত কোথায় বাঁধলো এটা নিয়ে আমি মোটেই বিচলিত নই। সে টুপি গোলটা পরল না লম্বাটা পরল এটা নিয়ে আমি মোটেই বিচলিত নই। সে মানুষ হিসেবে কেমন এটা হচ্ছে সবচেয়ে বড় বিবেচ্য বিষয়। বড় বড় জালিম, খুনি, লুটেরা, ধান্দাবাজ, এদের চেয়ে ডক্টর শফিকুর রহমানের মতো মানুষরা হাজার হাজার কোটি গুণ ভালো। অন্যদিকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, দরবেশ সালমান এফ রহমান অথবা আবেদ আলী, এরকম ধান্দাবাজ তো আমাদের দরকার নেই। এই দাড়িওয়ালা টুপিওয়ালা। শরিয়া আইন কেন চায়? এই যে আনসারুল্লাহ বাংলা টিম, হিজবুত তাওহিদ, জেএমবি, আহলে হাদিসের উগ্রবাদী যারা আছে, এরা চায় মুয়াবিয়ার মতো, ইয়াজিদের মতো মানুষকে কচুকাটা করে দেশের জনসংখ্যা কমিয়ে ফেলবে। শুধু এদের মতবাদের মানুষই থাকবে, শুধু আহলে হাদিসই পৃথিবীতে থাকবে, আর সকল মুসলিম অমুসলিম সবাইকে এরা কচুকাটা করবে, সেই কারবালার মতো শুধু এরা থাকবে। তাহলে কি সুবিধা হবে? এরা শুধু পুরুষদের হত্যা করবে, বাকি যে নারীরা থাকবে এদেরকে গনিমতের মালের মতো বিয়ে করবে। মুয়াবিয়া যেমন করেছেন 10টা 12টা 15টা, ইমাম হাসান যেমন করেছেন 10টা 12টা 15টা 20টা 30টা 40টা, এমনও আছে যে ইমাম হাসান 60টা বিয়ে করছে। এরকম এরা অজস্র নারীদের বিয়ে করতে পারবে, দাসী বানাতে পারবে, মানে জান্নাতি মজা এরা দুনিয়াতে বসে নিতে পারবে। এটা হচ্ছে এদের ফার্স্ট টার্গেট। 2 নম্বর টার্গেট কি? রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারবে, মুয়াবিয়ার মতো, ইয়াজিদের মতো আরাম আয়েশ ভোগ বিলাসে জীবন কাটাতে পারবে। এই আরাম আয়েশ ভোগ বিলাস, যৌনদাসী এবং 15-20টা বিয়ে করার সুবর্ণ সুযোগের স্বপ্নে বিভোর হচ্ছে এই জঙ্গিবাদীরা। এদের মতাদর্শ, এদের পরিকল্পনা, এদের মাস্টার প্ল্যান, এসব বিষয়ে যদি আমরা আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের আশেপাশের আত্মীয় স্বজন সবাইকে সচেতন না করি, সতর্ক না করি, যে কেউ এই জঙ্গিবাদে ঢুকে যাবে। দেখা যাবে আপনার সন্তানই এই জঙ্গিবাদের খাতায় নাম লিখিয়েছে। সে 72 হুরের লোভে কালকেই গিয়ে কোনো এক আদালতে অথবা কোনো এক স্কুলে অথবা কোনো এক কলেজে গিয়ে বোমা মেরে শত শত মানুষ মেরে ফেলেছে। দেশটা সিরিয়া হয়ে যাবে, ইরাক হয়ে যাবে। সুতরাং আমরা নিজেরা সাবধান হই, অন্যদের সাবধান করি। কারণ ইসলাম চাপিয়ে দেওয়ার জিনিস না। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো জোর জবরদস্তি নেই। যার ইচ্ছা হবে সে আল্লাহর কুরআন মানবে, যার ইচ্ছা হবে সে মানবে না। এজন্য এই জঙ্গিদের ফতোয়া অনুযায়ী তাকে মুরতাদ ঘোষণা করে হত্যা করার পারমিশন আল্লাহ আপনাকে দেয়নি, হয়তো ইবলিশ দিয়েছে।
যে নামাজ পড়বে তাকে হত্যা করার পারমিশন আল্লাহ আপনাকে দেয়নি, আপনাকে ইবলিশ দিয়েছে। যে নামাজ পড়বে না তাকেও হত্যা করার পারমিশন আল্লাহ আপনাকে দেয়নি, হয়তো ইবলিশ দিয়েছে। যে দাড়ি রাখবে না, টুপি পরবে না, জুব্বা পরবে না, তাকে জেলখানায় বন্দি করতে হবে, এই পারমিশনও আল্লাহ কুরআনে কোথাও দেয়নি, হয়তো ইবলিশ দিয়েছে। এই ইবলিশের প্রেতাত্মাদের হাত থেকে আমাদের নিজেদের বাঁচতে হবে, পরিবারকে বাঁচাতে হবে, সমাজকে বাঁচাতে হবে। কারণ ইসলাম কোনো সন্ত্রাসের ধর্ম না। ইসলাম শব্দের অর্থই হচ্ছে শান্তি। তলোয়ার দিয়ে, AK-47 দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নবীকে পাঠায়নি। যদি তাই হতো তাহলে পৃথিবী আর পৃথিবী থাকতো না। পৃথিবীতে প্রতি 10 বছর পর পর এক একটা বিশ্বযুদ্ধ শুরু হতো, প্রতি 5 বছর পর পর এক একটা কারবালার ময়দান হতো, এক একটা সিফফিনের ময়দান হতো, এক একটা জঙ্গে জামাল ঘটতো। মহান আল্লাহ আমাদের সবাইকে কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুক এবং সূরা শুরার 42 নম্বর আয়াত অনুযায়ী সবার সাথে পরামর্শ করে গণতান্ত্রিকভাবে ভালো নেতা নির্বাচন করার তৌফিক দান করুক, ভালো এমপি নির্বাচন করার তৌফিক দান করুক, সৎ চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করার তৌফিক দান করুক। এবং এইভাবে সূরা নূরের 55 নম্বর আয়াত অনুযায়ী আমরা যেন আমেল করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।